নমস্কার বন্ধুগণ, সুপ্রভাত। আজ একুশে জানুয়ারি দু হাজার চব্বিশ সাল, আজকে রবিবার। আমরা এই সিরিজের ভিডিও সাধারণত শনিবার আনি, কিন্তু এ সপ্তাহে রবিবার কেন না, এই সপ্তাহে রবিবারের কারণ হলো গতকাল অর্থাৎ বিশে জানুয়ারি শনিবার মার্কেট ওপেন ছিল ফুল ডে এবং আজকে মার্কেটের নন ট্রেডিং ডে। আগামীকাল ছুটি থাকছে। আগামীকাল একটি বিশেষ দিন বাইশে জানুয়ারি, রাম মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা, এইসব কারণে মার্কেট কিন্তু, এটা কারণ নয়, যাই হোক, কারণ যাই হোক আমরা কারণ বলতে যাব না, মার্কেটে অফ ডে থাকবে। তো এই প্রথম বোধহয় সোমবার নন ওয়ার্কিং ডে হচ্ছে, ওয়ার্কিং ডে অফিসিয়ালি হওয়া সত্ত্বেও। যাই হোক, গণেশ হাউজিং ফাইন্যান্স এবং ওএফএস এই দুটি চার্ট আমরা কী করে পেলাম, এই দুটি সরি চার্ট না, এই দুটি স্টক আমরা কী করে পেলাম একটু সংক্ষেপে বলে নিই। এখানে আমরা চার্টিং ওয়েবসাইট থেকে দুশোটি এমন স্টকের সূচি বেছে নিয়েছি যেখানে আরওসিই অর্থাৎ রিটার্ন অন ক্যাপিটাল এমপ্লয়েড কুড়ি পার্সেন্টের বেশি এবং ডেট টু ইকুইটি রেশিও, তার মানে কোম্পানির কাছে ঋণের বোঝা পাঁচ পার্সেন্টের থেকে কম। এখানে আমরা লাস্ট রেট প্রাইস বেছে নিয়েছি, ফেচ করে নিয়েছি গুগল ফাইন্যান্স থেকে। এখানে গত ষাট দিনের অ্যাভারেজ ভলিউম কত, বর্তমান অর্থাৎ গত দিনে ভলিউম কত হয়েছে, এখানে আছে ভলিউমের মাল্টিপল অর্থাৎ অ্যাভারেজের থেকে কত গুণ বেশি বা কম, এখানে আছে আমাদের চেঞ্জ অফ পার্সেন্টেজ, আর এখানে সিগন্যালের স্ট্রেংথ আমরা বের করে নিয়েছি। এই সূচি অনুযায়ী আমরা এখানে যদি শর্ট করে নিই তাহলে আমরা দেখেছি গণেশ হাউজিং ফাইন্যান্স এর সঙ্গে আছে ওএফএসএস, তারপরে সিরিজ কেম, সিরিজ সিমেন্ট আছে, তারপরে ইন্টেলেক্ট আছে, তারপরে রাইটস আছে, ভোল্ট্যাম্প আছে, সেরা আছে। যাই হোক, আমাদের এত স্টক দরকার নেই, আমাদের শুধুমাত্র দুটি স্টক দরকার। আমরা যে দুটি স্টক পেলাম সে দুটি হলো গণেশ হাউজিং আর হচ্ছে ওএফএসএস। তো এই দুটি স্টক আমরা চলে যাবো পরের ট্যাবে। পরের ট্যাবে আমরা দেখেন প্রত্যেক সপ্তাহে দুটি করে স্টক আমরা বেছে নিই। Fourth of June two thousand twenty three থেকে আমরা এই স্ট্র্যাটেজি চালাচ্ছি এবং এই স্ট্র্যাটেজিতে সব স্টক যে লাভে থাকবে তার কোনো মানে নেই, কিছু স্টক লাভে আছে, কিছু স্টক লসে আছে। তো সেই সূচিটা আমরা একবার আপনাদের সবকটি স্টকেরই সূচি যে পারফরমেন্স সেটা আমরা একবার এক নজরে আপনাদের সবাইকে দেখিয়ে দিচ্ছি। এবং যদি আপনাদের মনে হয় তো সেখানে ভিডিওটিকে পজ করতে পারেন অথবা এখানে একটি স্ক্রিনশটও নিয়ে নিতে পারেন। বিভিন্ন স্টকে আমাদের এন্ট্রি হয়েছে এখনও পর্যন্ত এবং ওএফএসএস এবং গণেশ হাউসিং ফাইন্যান্সও বাইশ তারিখের পরে আমাদের এন্ট্রি হবে বলে নিয়ে নিয়েছি। সিএমপি অর্থাৎ কারেন্ট মার্কেট প্রাইস আমরা এখানে ফেচ করে নিচ্ছি। আর যেটি করতে পারছি না সেটা হচ্ছে এন্ট্রি প্রাইস। এন্ট্রি প্রাইস সোমবারের সকালের এন্ট্রি যা হবে প্রাইস, তাই আমরা এন্ট্রি করে নেব। এরপরে চলে যাব এক্সআইআর এর ট্যাবে, অর্থাৎ এক্সআইআর মানে হলো extended internal rate of return. তো এই extended extended internal rate of return এই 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 ট্যাবটাতে আমরা দেখতে পাবো যে এইখানে স্পার্ক লাইন, স্পার্ক লাইন মানে হচ্ছে আমরা এন্ট্রি নেওয়ার পর থেকে মার্কেট কীভাবে মুভমেন্ট নিয়েছে সেটি দেখানোর জন্য এই ট্যাবে আমরা এলাম। আমরা ধীরে ধীরে নিচে যাচ্ছি, সবকটি স্টকেরই পারফরমেন্স এখানে আমরা দেখিয়ে দিচ্ছি। যদি আপনাদের কোথাও মনে হয় তো ভিডিওটিকে পজ অথবা একটি স্ক্রিনশট নিয়ে দেখে নেবেন, এবং যদি মনে হয় ভেরিফাই করা প্রয়োজন তাহলে যে কোনো চার্টিং সফটওয়্যার যেমন ইনভেস্টিং ডট কম, যেমন ট্রেডিং ভিউ ডট কম এবং বা এনএসইর ওয়েবসাইট থেকেও আপনারা দেখে নিতে পারেন। এই হচ্ছে আমাদের পারফরমেন্সের মোটামুটি গতিবিধি। এবার আমরা যে এতদিন স্ট্র্যাটেজি চালাচ্ছি এর ইনভেস্টমেন্ট ভ্যালু কত? তিন লক্ষ চব্বিশ হাজার চারশো চার দশমিক ছয় টাকা, এবং বর্তমানে তার ভ্যালু কত দাঁড়াচ্ছে? তিন লক্ষ তিরানব্বই হাজার ছশো ছিয়ানব্বই দশমিক এক টাকা। তো এবারে এক্সআইআর যদি বার করা হয়, অর্থাৎ extended internal rate of return দাঁড়ায় উনআশি পার্সেন্ট, স্ট্র্যাটেজির এজ হচ্ছে দুশো একত্রিশ দিন, পোর্টফোলিওতে পার্সেন্টেজ টার্মসে লাভ দেখাচ্ছে পার্সেন্টেজ টার্মসে লাভ দেখাচ্ছে একুশ দশমিক তিন ছয় পার্সেন্ট। আর যদি এক্সআইআর এই সরি যদি পোর্টফোলিওতে অ্যাবসলিউট টার্মসে দেখা হয় তাহলে উনসত্তর হাজার দুশো একানব্বই দশমিক পাঁচ টাকা প্রফিট দেখাচ্ছে। এই হচ্ছে আজকে সকালবেলার আমাদের আপডেট। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন আর সকলেই আমার শ্রদ্ধা জানবেন। আর যদি আমাদের কাজ ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ভিডিওটিকে লাইক করে দিতে ভুলবেন না। ভালো থাকুন সকলে, সাবধানে ট্রেড করুন, নিজের মতন করে স্ট্র্যাটেজি নির্বাচন করুন এবং ডিপ্লয় করুন। থাকুন, ভালো থাকুন, নমস্কার, ধন্যবাদ।